হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও মোটামুটি ভালো আছি। যেহেতু এখন একটু সিজনটা পরিবর্তন হচ্ছে, মোটামুটি সবাই প্রতিটা ঘরে বাচ্চা বড়রা অসুস্থ হয়ে গেছে, এই জন্য সবাই একটু নিজের প্রতি যত্ন নেবেন, খেয়াল রাখবেন। যাই হোক, আজকে আমি একটু অন্যরকম একটা ভিডিও আপলোড করতেছি। আসলে আমি এই দুধটা গতকাল রাত্রে মানে গরম করে রেখেছিলাম। সকালবেলা উঠে দেখি দুধটা একদম থকথকে জেলির মতো হয়ে গিয়েছে। এই কারণে আমি ভাবতেছিলাম যে আসলে দুধটা দিয়ে কি করা যায়। অনেকক্ষণ চিন্তার পরে মনে হলো যে দুধটা দিয়ে তো আমি মাঠা তৈরি করতে পারি। যাই হোক, কিভাবে খুব সহজে ঘরে থাকা দুধ টক দইয়ে পরিণত হয়, মানে সেই টক দই দিয়ে কিভাবে আর কি আপনি মাঠা তৈরি করতে পারবেন আপনারা, সেটাই আমি দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার দুধটা কিন্তু পানি কেটে যায়নি বা ছানা কেটে যায়নি আর কি। যখন পানি কেটে যাবে দুধটা, তখন আর এই মাঠাটা ভালো লাগে না আসলে, তখন একটা গন্ধ হয়। আমার দুধটাতে কোনো ধরনের গন্ধ বা কিছুই হয়নি, একবারে জাস্ট থকথকে হয়েছিল। আমি একটু মুখে টেস্ট করেও দেখেছি কোনো ধরনের গন্ধ হয়েছে কি না। পরে দেখলাম যে না, কোনো গন্ধ হয়নি। যদি দুধের মধ্যে মানে দুধ আর কি পানি ছেড়ে দেয়, তখন ওইটা আসলে একটু লেবু বা ভিনেগার দিয়ে ওটা ছানা বের করে ছানার যে কোনো মিষ্টি বা রসমালাই অনেক কিছু বানানো সম্ভব হয়। কিন্তু আমার যেহেতু এই দুধটা পানি ছাড়েনি, তখন আমার মনে হলো যে সবচেয়ে বেস্ট পন্থা হলো বা সবচেয়ে ভালো মানে এখন এই দুধ দিয়ে খাবার হচ্ছে মাঠা। আর এই কারণে আমি একটা ব্লেন্ডারের জগে দুধগুলো ঢেলে নিয়েছি। 2 থেকে 2.5 চামচ চিনি দিয়েছি, একটা লেবু দিয়েছি, সামান্য একটু পরিমাণ মতো লবণ দিয়ে আমি একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, মাঠাটা অনেক মানে টেস্ট হয়েছিল আর কি, খুবই মজার। আপনারা ঘরের এই দুধ দিয়ে আর কি আপনারা এই মাঠাটা তৈরি করতে পারেন, খেতে দারুণ হবে। বাহিরের মাঠা চেয়ে আর কি দোকানের আমরা যে মাঠাগুলো খাই তার চেয়ে বলতে পারবো যে 1000 গুণ ভালো হবে। বাসাতে আপনারা এটা ট্রাই করবেন অবশ্যই সবাই। গরমের দিনে এটা শরীরের জন্য খুবই প্রয়োজনীয় একটা উপাদান আর কি, দরকার। যাই হোক, যারা আমার এই ভিডিওটা সবসময় দেখেন, যারা আমার পাশে থাকেন, এই কারণে আসলে আমি আপনাদের কাছে সবসময় বলতে চাই যে আমি আপনাদের ভালোবাসায় সিক্ত এবং কৃতজ্ঞ। আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। তবে একটা কষ্টকর কথা বলতেছি যে যারা আমার এই ভিডিওটা দেখতে চান না বা শুধু নিজের চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক করার জন্য আসেন, দয়া করে এই কাজটা করবেন না। যাদের ভালো লাগবে না তারা আমার চ্যানেলে কেউ আসবেন না প্লিজ। কারো আমার সাবস্ক্রাইবারের দরকার নেই। এরকম সাবস্ক্রাইব যে চ্যানেলে সাবস্ক্রাইব করে 2-4 দিন পর আবার চলে যান, এটা খুবই কষ্টকর। যাই হোক, আমি এই যে মাঠাটা সুন্দর একটা ড্রিঙ্কসের গ্লাসে ঢেলে নিয়ে একটু লেবুতে একটু ডেকোরেশন করলাম আর কি। পরে মনে হলো যে একটু পুদিনা পাতা দিয়ে দিই, কিন্তু দুঃখজনক কথা হলো আমার পুদিনা পাতাতে দেওয়ার সাথে সাথেই মানে যেহেতু মাঠার মধ্যে মানে ব্লেন্ডার থেকে করে নিয়ে এসে ঢেলে দিয়েছি, পরে অতিরিক্ত আর কি ফেনার কারণে আমার ইয়া পাতাটা ডুবে যাচ্ছে আর কি, পুদিনা পাতাটা। পরে মনে হলো আর কি যারা করে কার্নিশ করে তারা কত দক্ষ। সবাই ভালো।